প্যাডলক কিট, হ্যাঁ চলো, ইয়েস, আমরা এখন বোর্ড স্কিপ করব। ও shit man, shit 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 shit. প্রিয় দেশবাসী, welcome. তোমাদের Play Bhai নতুন একটা ভিডিও নিয়ে এসেছে। তাহলে আজকের gameplay ভিডিওতে আমরা করতে চলেছি অনলি গ্র্যান্ডপা চ্যালেঞ্জ, অর্থাৎ আজকের gameplay ভিডিওতে শুধুই গ্র্যান্ডপা থাকবে এবং আমরা গ্র্যান্ডপা থেকে বেঁচে কীভাবে এই ভিডিওতে এসকেপ করব চলো দেখা যাক। তাহলে আমাদের gameplay স্টার্ট হয়ে গেছে, আমরা সামনে যাই, দেখা যাক কি করা যায়। প্রথমে আমি এক কাজ করি, এখানটাতে না, এখানে তো অবশ্য কিছু পাই না, শুধু শুধুই দেখলাম আর কি। আমি এক কাজ করি, উপরের দিকে চলে যাই এবং আমি খোঁজাখুঁজি শুরু করে দিই। একটু সাবধানে থাকতে হবে আমাকে, কারণ গ্র্যান্ডপা কোন দিক দিয়ে আবার চলে আসে সেটা তো আর বলা যায় না। তাহলে এখন এদিকে চলে যাই। ওই তো গ্র্যান্ডপা ওইখানেই আছে। গ্র্যান্ডপা তো আবার অবশ্য কানে কম শুনতে পায়। আচ্ছা, আমাকে এখন গ্র্যান্ডপা যেহেতু ওইখানে আছে, তাহলে আমাকে এখন আশেপাশে এখানে খুঁজতে হবে। ও অবশ্য আমরা এইখানে হেলিকপ্টার ম্যানুয়াল পেয়ে গেছি। আমরা অবশ্য এই চ্যালেঞ্জটাও নিতে পারি যে গ্র্যান্ডপাকে আমরা একবারও মারবো না, আমরা শুধু গ্র্যান্ডপাকে গ্র্যান্ডপা থেকে বেঁচে বেঁচে তারপর এসকেপ করার চেষ্টা করবো। ওই তো গ্র্যান্ডপা দেখে ফেলেছে। তাহলে এখন আমাকে একটু সাবধানে সামনে যেতে হবে। ওরে, এটা তো স্পিডে হাঁটছে কেন? আচ্ছা, এখন আমি নিয়ে নিলাম গ্র্যানির যে ফটো পিসটা আছে এটা নিয়ে নিলাম, কারণ এটা কাজে লাগবে। আমি এটা একেবারে উপরে নিয়ে যাব। গ্র্যান্ডপা এখনও পেছনে পড়ে আছে। গ্র্যান্ডপাকে মারা যাবে না, কারণ এটা একটা চ্যালেঞ্জের অংশ যে গ্র্যান্ডপাকে আমরা মারবো না, শুধু আমরা গ্র্যান্ডপা গ্র্যান্ডপা যখন দৌড়াবে দৌড়ে দৌড়ে তারপর আমরা এসকেপ করবো। পিস অফ পিকচার দুইটা কালেক্ট করা হয়ে গেছে। গ্র্যান্ডপা যে কানে কম শোনে, এটা আমাদের জন্য খুবই উপকারী একটা জিনিস, কারণ এখন আওয়াজ করলে এখানে যতই আওয়াজ করে যে এখানে যতই আওয়াজ করে গ্র্যান্ডপা আর এখানে আসবে না। তাহলে এখন এখান থেকে ও হ্যান্ডউইলটা পেয়ে গেছি। ও এখানে আর একটা জিনিস, গ্র্যান্ডপাকে যদি আমি না মারি তাহলে আমি ওইখান থেকে সিকিউরিটি কিটা কীভাবে কালেক্ট করব? তার জন্য আমাকে গ্র্যান্ডপাকে একবার অন্তত মারতে হবে, কারণ ওই সিকিউরিটি কিটা আমার দরকার। তা না হলে আমি ওইখানে সিকিউরিটি রুমটাই ওপেন করতে পারবো না। এখন আমি হ্যান্ডউইলটা নিয়ে এখানে রেখে দেই। তারপর হচ্ছে গিয়ে সম্ভবত এখানটাতে কিছু একটা পেতে পারি। এখন আমি এখান দিয়ে ঘুরে তারপর দিকে চলে যাব। দেখা যাক এখানে কি পাই। এখানে পেয়ে গেছি হেলিকপ্টার কি। যত যত জিনিসগুলো পাবো সবগুলো জিনিস আমি এখানে এনে তারপর একসাথে স্তূপ করে রাখবো, যেন কাজা জিনিস যেটা দরকার হয় সব কিছু যেন এইখান থেকেই খুঁজে পাই। আচ্ছা, এখন দেখা যাক এখানে কি পা, না এখানে কিছুই পাইনি। তাহলে এখন কি করা যায়? এখন আমার হাতে শুধু এই জায়গাটাই বাকি আছে। একটু সাবধানে যেতে হবে যেন গ্র্যান্ডপা না দেখে। এখানে কিছুই নেই। কিচেনটা একটু ভালো করে খুঁজে দেখি তো এখানে কিছু পাই কি না। এখানে কিছু পেলাম না, এখানে কিছু পেলাম না। গ্যাসোলিন ক্যানটা পেয়ে গেছি।
ওরে গ্র্যান্ডপা দেখে ফেলেছে, গ্র্যান্ডপা দেখে ফেলেছে। একটু স্পিডে যেতে হবে আমাকে এখান দিয়ে। এটা এখানে ফেলে রাখি। ও আমি এক কাজ করি, গ্র্যান্ডপাকে এদিক দিয়ে এনে তারপর আমি এদিক দিয়ে চলে যেতে পারবো। এটা আমাকে ধরতেও পারবে না তাড়াতাড়ি করে। ও গ্র্যান্ডপার কাছ থেকে সিকিউরিটি কিটা নিতে হবে, ওইটা নেওয়ার জন্য একবার হলেও গ্র্যান্ডপাকে মারতে হবে। আচ্ছা, আমি এখনও পর্যন্ত কিন্তু ওয়েপেন কিটা পাই নাই। এখন এইখানটায় খোঁজা সম্ভবত বাকি রয়েছে। পেয়ে গেছি রেঞ্জ। আচ্ছা, এখন রেঞ্জটা নিয়ে নিচে যাবো। তার আগে এইখানে একটা জায়গা আছে, এখানে পেয়ে গেছি গ্যাস ফিউজ। আচ্ছা, এখন রেঞ্জটা নিয়ে রেঞ্জের যে কাজটা এখানে, সে কাজটা করে আসি। নিচে চলে যাব। তারপর হচ্ছে এখানে, ওরে এখানে পেয়ে গেছি স্টান গান। আচ্ছা, গ্র্যান্ডপার কাছ থেকে আমি সিকিউরিটি কিটা এখন নিতে পারবো। এখন রেঞ্জটা এখানে ইউজ করে দেই। হ্যাঁ, ইউজ হয়ে গেছে। এখন স্টান গানটা নিয়ে নেই। স্টান গানটা নিয়ে তারপর এখন চলে যাবো গ্র্যান্ডপার কাছে, কারণ গ্র্যান্ডপাকে মেরে তারপর ওর কাছ থেকে আমার সিকিউরিটি কিটা কালেক্ট করতে হবে। ওই তো গ্র্যান্ডপা এখন সম্ভবত ঘুমোবে। আচ্ছা ঘুমাক, আমি সাইডে দিয়ে দাঁড়িয়ে তারপর দেখব। এই তো ঘুমিয়ে আছে। না, এর কাছে যাওয়া যাবে না, আমাকে এইখান থেকে শট মারতে হবে। এই দিয়ে দিলাম। গ্র্যান্ডপা এখন মরে গেছে কিছুক্ষণের জন্য। এর কাছ থেকে সিকিউরিটি কিটা তাড়াতাড়ি করে নিয়ে নিই। হ্যাঁ, নিয়ে নিয়েছি। এখন গ্র্যান্ডপার ফেসটা একবার দেখো। আরে এটা আমার পায়ের নিচে পড়ে আছে। আচ্ছা, এখন আমি এটা নিয়ে যাই। এখন আর আমরা গ্র্যান্ডপাকে মারতে পারবো না, কারণ আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে গ্র্যান্ডপাকে না মেরে আমরা এসকেপ করার চেষ্টা করব, কিন্তু যেহেতু গ্র্যান্ডপাকে না মারলে আমরা সিকিউরিটি কিটা নিতে পারতেছি না, তাই অবশ্যই গ্র্যান্ডপাকে মারতে হচ্ছে। এখন এটা ওপেন করে ফেলেছি। তাহলে এখন ও এখানে দেখা যায় বোটের স্টিয়ারিং হুইলটা আছে, আপাতত এটা দরকার নেই। আমরা চেষ্টা করবো যে হেলিকপ্টার এসকেপটা খুব সহজে করা যায় কিনা। এখন উপরে দিকে উঠে যাই, দেখা যাক কিছু একটা পাই কিনা এখানে। ও এখানে ক্রোবারটা পেয়ে গেছি, ভালো কাজের জিনিস। তারপর হচ্ছে এই দিক দিয়ে ড্রয়ারগুলো আছে, দেখা যাক ড্রয়ারগুলোতে কিছু পাই কিনা। বোট কি, নৌকার চাবিটা পেয়ে গেছি। এক মিনিট, বোট এসকেপ করার জন্য আমাদের আর কি দরকার লাগতে পারে? বোট এসকেপ করার জন্য আমাদের আর দরকার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে গিয়ে আর প্যাডলক কিটা হলে আমরা বোট এসকেপ করতে পারবো। এখন ক্রোবারটা ইউজ করে ফেলি, তারপর যদি প্যাডলক কিটা পাই তাহলে আমরা আজকে বোট এসকেপই করব। আচ্ছা, এখন এই, এই, এই ক্রোবারটা নিয়ে আমি এইখানে চলে আসি। এখানে তারপরে এখানে দেখা যাক, এখানে পেয়ে গেছি ডাক টেপ, এটা আপাতত দরকার নেই। আচ্ছা, এখন ও এই ড্রয়ারগুলোতে সম্ভবত খুঁজে দেখি নাই এখনও পর্যন্ত, কিছুই পেলাম না। এখানেও নেই, এখানেও কিছুই না। আচ্ছা, যদি নাই থাকে কিছু তাহলে তো আমার আর কোনো করার নেই। এখন আমি ক্রোবারটা নিয়ে একেবারে নিচের তলায় চলে যাব, যেইখানটায় আরেকটা বক্স আছে, যেই বক্সটা আমি এই ক্রোবার দিয়ে ওপেন করতে পারবো। সরাসরি আমি চলে যাই নিচে, তারপর ওইখানে এই ক্রোবারটা দিয়ে ইউজ করব। দেখা যাক এখানে, এখানে হ্যাঁ, এইখানটায় আমাকে ইউজ করতে হবে। পেয়ে গেছি সেফ কি। আচ্ছা, এখন সেফ কিটা ইউজ করবো। দেখা যাক সেফ যে বাক্সটা আছে সেই বাক্সটার ভিতর কি পাই। এই তো এখানটায় সেফ কি পেয়ে গেছি, কাটিং প্লায়ার্স। যেগুলো জিনিসগুলো খুঁজছি সেগুলো পাচ্ছি না। আমার যদি প্যাডলক কিটা পেয়ে যেতাম তাহলে এতক্ষণে এসকেপ করাটা সহজ হয়ে যেত। এক মিনিট, এটা অন করে দিই, দেখি তো এখানে কিছু একটা আছে কি না। গ্র্যান্ডপারও তো আসার সময় হয়ে গেছে, আমাকে একটু সাবধানে থাকতে হবে। না, এখানে বন্দুকটা বাদে আর কিছুই নেই। আচ্ছা, ওখানে স্টান গানটা আছে। গ্র্যান্ডপাকে তো আর মারতে পারবো না। কোথায় আছে গ্র্যান্ডপা? উপরে নাকি নিচে? না, উপরে নেই, এখানে কিছুই নেই। তারপর হচ্ছে গিয়ে এখানে খোঁজা কি বাদ রয়েছে নাকি? হ্যাঁ, এখানে খুঁজে দেখি না, এখানেও কিছু পাইনি। এখানে সম্ভবত বাদ রয়েছে, না এখানেও কিছু পাইনি। ওরে, ওইটা গ্র্যান্ড, আমি মনে করছিলাম দেখে নাই, কিন্তু এখন বুঝতে পারছি যে দেখে ফেলেছে আমাকে। আচ্ছা, এটা নিয়ে আমাকে চলে যেতে হবে এই দিক দিয়ে। গ্র্যান্ডপাকে নিচে নিয়ে আসা দরকার ছিল। এখানে কিছু আছে কি না? ডোর লক, এটা কোনো কাজের জিনিসই না। এটা দিয়ে যদি দরজা আটকায় তারপর গ্র্যান্ডপা গ্র্যানি দরজা খুলে ফেলে কীভাবে? চলে যাক, চলে যাক, চলে যাক, চলে গেছে। এখন আমি এটা নিয়ে চলে যাব উপরে, এবং উপর থেকে একেবারে উপরে চলে যাব। ওইখানে সম্ভবত কাটিং প্লায়ার্সটা ইউজ করার জন্য জায়গা আছে। ওখান থেকে যদি প্যাডলক কিটা পাই তাহলে আমরা বোট এসকেপ করতে পারবো। না, এদিক দিয়ে নয়, এদিক দিয়ে নয়, এই দিক দিয়ে যেতে হবে আমাকে। কাটিং প্লায়ার্সটা ফেলে রাখি। এক মিনিট, আমি তো এখনও পর্যন্ত ওয়েপেন কিটাই পাইনি। এটা হচ্ছে বোট কি। আচ্ছা, বোট কিটা নিচে নিচে ফেলে রাখি। এক মিনিট, নিচে নিচে যায়নি, নিচে গেছে। তাহলে এখন এটা লাগিয়ে দিই। এক মিনিট, আমাকে স্টান গানটা নিয়ে আসতে হবে নিচ থেকে। এখনও পর্যন্ত আমি ওয়েপেন কিটা পাইনি। ও, আমি এক কাজ করতে পারি, ওই যে ওইখানে যে অদ্ভুত প্রাণীটা আছে না, সেই অদ্ভুত প্রাণীটাকে আমি মেরে তারপর দেখতে পারি যে ওইটার ঘরের ভিতর কি আছে। এখন আমাকে ও স্টান গানটা যেন কোথায় ফেলেছিলাম, গ্র্যান্ডপাকে যেন কোথায় মেরেছিলাম। গ্র্যান্ডপা যেখানে ঘুমিয়েছিল মনে পড়েছে। তাহলে এখান থেকে স্টান গানটা নিব, তারপর হচ্ছে স্টান গানের অ্যামোটা নিব। এখন এইটা নিয়ে চলে যাব সেই অদ্ভুত প্রাণীটার কাছে। ওইটাকে মেরে দেখা যাক যে ওইটার ঘরের ভিতর কি আছে। কোথায় চলে গেল এই জাউরাটা? ওই তো, ওই তো, ওই তো সামনে। ওরে ধরে ফেলবে আমাকে, যেই যেই রকম করে দৌড়ে দিয়েছিল। এখন মেরে দে এটার কপাল বরাবর লেগে গেছে। স্টান গানের অ্যামোটা ওইখানে।
যেইটা ভেবেছিলাম এটা এমনটা কি করেছে, এমনটা একেবারে নিচের রুমে চলে গেছে। এখানে তো গ্র্যান্ডপা চলে আসবে, ওই তো চলেও এসেছে। গ্র্যান্ডপাকে তো আর মারতে পারবো না, কারণ আমরা চ্যালেঞ্জ নিয়েছি। আচ্ছা গ্র্যান্ডপা পেছন পেছন দৌড়াক, এটা এই দিক দিয়ে আসতে আসতে আমি আবার ওই দিকে চলে যাব। এখানে হয় কি, এটাকে মারলে গ্র্যান্ডপার চোখ একেবারে লাল হয়ে যায়, তারা যেমন রাগে একেবারে ফুসফুস করতে থাকে। এখন এখানে কি পেয়েছি? প্যাডলক কি? হ্যাঁ চলো, ইয়েস, আমরা এখন বোর্ড স্কিপ করব। ও shit man, shit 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 shit. দৌড়াও দৌড়াও দৌড়াও, দৌড়াতে হবে, কারণ আমাদের সেই প্যাডলক কিটা নিয়ে নিচে আসতে হবে। এখানে ওপেন করে রাখি। এখন এক এক করে জিনিসপত্রগুলো আমি নিচে নিয়ে যাব। আমরা গ্র্যান্ডপাকে মারতে পারি না ঠিকই, কিন্তু গ্র্যান্ডপা আমাদের মেরে দিয়েছে। এক এক করে জিনিসগুলো নিয়ে আসতে হবে। প্রথমে কোন জিনিসটা আনা যায়? এক মিনিট, প্যাডলক কিটা সম্ভবত এখানেই পড়ে আছে। আচ্ছা এখানে আশেপাশে থাকার কথা, ওই তো পেয়ে গেছি। হ্যাঁ প্যাডলক কিটা নিয়ে নিয়েছি, তাহলে এখন এটা নিয়ে চলে যাব। বুড়োটা কোথায় আছে বুঝতে পারতেছি না। ও বুড়োটা ঘুমাচ্ছে, আমাকে মেরে তারপর এখন সে শান্তিতে ঘুমাচ্ছে। ঘুমাক ঘুমাক, এটাকে আর ডিস্টার্ব করবো না, তা না হলে বুড়ো আবার খেপে যাবে, আবার পেছনে পড়ে যাবে। এর চেয়ে ভালো আমি এক কাজ করি, প্যাডলকিটা এখানে ফেলি, তারপর যে বাকি জিনিসপত্রগুলো আছে না সেইগুলো আমি এখন একটা একটা করে এনে তারপর এখানে ফেলবো। আচ্ছা এখন উপরে চলে যাই। বোর্ড এসকেপ করার জন্য যে জিনিসগুলো দরকার প্রায় সকল জিনিসগুলোই কালেক্ট করে ফেলেছি। এখানটাতে তো গ্যাসোলিন ক্যানটা থাকার কথা। আচ্ছা এখন এখান থেকে, হ্যাঁ গ্যাসোলিন ক্যানটা আমি এখানে রেখেছিলাম, দেখা যায়। গ্যাসোলিন ক্যানটা নিয়ে নিয়েছি, তারপর এইটা নিয়ে আমি চলে যাবো নিচে। এক কাজ করি, এখানে সকল জিনিস ফেলি। গ্যাসোলিন ক্যানটা নিচে গেছে। এখন বোটের স্টিয়ারিং হুইলটা নিচে ফেলে দেব। বোট কিটা অবশ্য এইখানেই আছে, ওইটা মনে পড়েছে, ওইটা আমি ওইখানে রেখেছিলাম। নিচে যাচ্ছে না কেন? আরে নিচে যাচ্ছে না কেন? কি রে, তুই কি নিচে যাবি না? হ্যাঁ নিচে চলে গেছে। ও শেট, গ্র্যান্ডপা দেখে ফেলেছে, কিন্তু এখন আর আমাকে মারতে পারবে না, কারণ আমি এখন চলে যাবো সোজা নিচে। গ্র্যান্ডপা আর সহজে সোজা নিচে চলে আসতে পারবে না। তাহলে এখন আমি চলে যাই এদিক দিয়ে। এক মিনিট, গ্র্যান্ডপা তো উপরে আছে, এখন আমি কিভাবে কি করবো বুঝতে পারতেছি না। গ্র্যান্ডপার সামনে তো আর পড়া যাবে না। আচ্ছা যেহেতু এটা উপরে আছে, আমি এক কাজ করি, এইখানে যে জিনিসগুলো আছে সেগুলো এক এক করে আমি নিচে নিয়ে যাই, তারপর ওইখান থেকে বোট এসকেপ করা যাবে। প্রথমে নিয়ে যাবো গ্যাসোলিন can, তারপর নিয়ে যেতে হবে আমার বোটের স্টিয়ারিং হুইলটা। গ্র্যান্ডপা থেকে বেঁচে বেঁচে আমাকে সামনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ও আবার দেখে ফেলেছে, এইটা নিচে আসলো কোন সময়?
কোনো প্যারা নাই, আমরা এটা নিয়ে তারপরে এখানে গ্যাসোলিন ক্যানটা রিফিল করে দেব। ও এখানে স্পার্ক প্লাগ দরকার। ও শিট, এটা হাত থেকে পড়ে গেল কেন? আচ্ছা এখন রিফিল করে দেই। তারপর হচ্ছে স্পার্ক প্লাগটাও নিয়ে আসতে হবে। সকল জিনিস আমি কালেক্ট করে ওইখানে আশেপাশে রেখে দিয়েছি। এখন এক এক করে জিনিসপত্র আনবো আর এখানে লাগিয়ে দেবো। হ্যাঁ, এটা গ্যাসোলিন can use করা হয়ে গেছে, এটা নিচে ফেলে দেই। আচ্ছা এখন ওপর থেকে বোটের স্টিয়ারিং হুইলটা আমি নিয়ে আসি। মিনিট একটু সাবধানে যেতে হবে, না জানি সেই বুইড়াটা আবার সামনে পড়ে। আচ্ছা বুইড়াটা সামনে আশেপাশে নেই। এটা কি বারবার এতবার ঘুমায় কেন এই গ্র্যান্ডপা? এই তো বোটের স্টিয়ারিং হুইলটা, এটা নিয়ে নিব। এটা নিয়ে তারপর হচ্ছে কি নিচে চলে যাব। এই না, এর সামনে দিয়ে যাওয়া যাবে না, এই সামনে দিয়ে গেলে এটা আবার দেখে ফেলবে, আবার দেখে তারপর পেছন পেছন দৌড়াবে। এর চেয়ে ভালো আমি এটা নিয়ে একেবারে নিচে চলে যাই। শুধু শুধু এরকম ডিস্টার্ব করার কোনো মানে আছে? আমাদের, আমরা gameplay করতে এসেছি, আমাদের ঠিকঠাকভাবে gameplay করতে দে না, এটা নিজের ইচ্ছা মতো ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। তো এখানে স্টিয়ারিং হুইলটা এখন কি দরকার? এখন হচ্ছে কি এখানে প্যাডলক কি এবং স্পার্ক প্লাগ এবং বোট কি, আর তিনটে আইটেম দরকার আমার। ঠিক আছে, আর তিনটা আইটেম যেহেতু দরকার, ওপর থেকে যাই, তারপর ওপর থেকে সেই সেই তিনটা আইটেমগুলো নিয়ে আসি এক এক করে। তাহলে এখন ও প্রত্যেকটা জিনিসের জন্য আমাকে আবার ছাদের উপরে যেতেই হবে। আমি আজ কাজ করি, ছাদের উপর যে সেকেন্ড দরজাটা আছে সেই দরজাটা ওপেন করে দিই। ডান্স করছে কেন? আরে দেখে ফেলেছে, দেখে ফেলেছে রে, আমাকে দেখে ফেলেছে। স্পার্ক প্লাগটা নিয়ে নিলাম হাতে, এখন চলে যায় নিচে। না, এটা কাছে আসিল, আমি ভেবেছিলাম যে একেবারে ধরেই ফেলবে। স্পার্ক প্লাগটা নিয়ে নিলাম, এখন স্পার্ক প্লাগটা নিয়ে আমি লাগিয়ে দিয়ে আসবো। আচ্ছা এদিক দিয়ে চলে যাই, তারপর হচ্ছে গিয়ে স্পার্ক প্লাগটা লাগাই। এবং পরবর্তীতে আমার কী জিনিস দরকার দেখি নিচে গিয়ে। প্যাডলক কিটা তো দরকার, ওইটা তো উপরে রেখে এসেছি। তাইলে এখন স্পার্ক প্লাগটা নিয়ে নিচে চলে যাই। এইখানটায় স্পার্ক প্লাগটা লাগাতে হবে। আর জিনিস হচ্ছে গিয়ে আমার হাতে আর আছে দুইটা জিনিস। দুইটা জিনিসের মধ্যে একটা হচ্ছে গিয়ে প্যাডলক কি, এবং সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে, সেকেন্ড জিনিসটা কি যেন, হ্যাঁ নৌকার চাবি, মানে বোট কি। ওই তো গ্র্যান্ডপা যাচ্ছে, আবার মনে হয় ঘুমাবে, একটু দেখে আসি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পর পর ঘুমাইতেছে, একটু পর পর ঘুমাইতেছে। গ্র্যান্ডপা সম্ভবত খুব টায়ার্ড হয়ে গেছে। আচ্ছা, এখন আমাকে বোটকিটা কালেক্ট করতে হবে। এইদিকে কোথাও, এইদিকে কোথাও। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এটা তো সিকিউরিটি কি? বোটকিটা তো আমি এখানে, এক মিনিট, বোটকিটা এই তো পেয়ে গেছি। এই বোটকিটা এখন নিয়ে নিচে নিয়ে যাব। তারপর হচ্ছে গিয়ে প্যাডলকিটা সম্ভবত রাস্তার মাঝেই ফেলেছিলাম, মনে আছে আমার। আচ্ছা, এখন বোটকিটা নিয়ে আগে নিয়ে যাই নিচে, তারপর নিয়ে যাবো প্যাডলকিটা। এদিকে কোথাও, হ্যাঁ পেয়ে গেছি, প্যাডলকি তো এইখানেই আছে। আচ্ছা, এখন এটা এখানে ফেলে দিই, রেখে দিলাম। তারপর এখন আমাকে প্যাডলকিটা নিয়ে নিতে হবে। এই তো প্যাডলকি, তো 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 এই তো পেয়ে গেছি। আরে আর তো ধরতে পারতেছি না। হ্যাঁ, নিয়ে নিয়েছি প্যাডলকিটা। তাহলে এখন প্যাডলকিটা নিয়ে নিয়ে যাব। প্যাডলকিটা নিয়ে আমাকে এইখানে যেই হ্যান্ডেল বারটা আছে সেটা অন করে দিতে হবে। হ্যাঁ, লিভারটা টেনে দিলাম, অন হয়ে গেছে। এখন বোটকিটা নিয়ে শুধু চলে যাব এখান থেকে। এই তো বোটকিটা নিলাম। তারপর এখন শুধু ইঞ্জিনটা স্টার্ট দিব। হ্যাঁ, এই তো চলে যাচ্ছি। এখন আমরা গ্র্যান্ডপার কাছ থেকে চলে যাচ্ছি। এখানে শুধুই আছে গ্র্যান্ডপা, গ্র্যানি নেই। নেক্সট ভিডিওতে আমরা অন্য একটা চ্যালেঞ্জ দেওয়ার করার চেষ্টা করব। সেই চ্যালেঞ্জটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং পরবর্তীতে ভিডিওতে আমরা সেই চ্যালেঞ্জটা করার চেষ্টা করব।